দুনিয়া তো দুনিয়া ও আমার আল্লাহ, এ জিসমে রাখা যে জান, সবই যে তোমার দয়ার দান। দুনিয়া তো দুনিয়া, দুনিয়া তো দুনিয়া ও আমার আল্লাহ, এই জিসমে রাখা যে জান, সবই যে তোমার দয়ার দান। দুনিয়া তো দুনিয়া। পাখির কলরব, ঝর্ণার পানি, ফল ফুলে ভরা বাগান, সবই যে তোমার দয়ার দান। দুনিয়া তো দুনিয়া। ইউনুসকে বাঁচিয়েছ তুমি, ইউনুসকে বাঁচিয়েছ তুমি দরিয়া মাছের উদর হতে, তুমি যাহার হেফাজত করো, কে পারে তার আঘাত দিতে। তোমার রসুলকে দিয়েছ তুমি সৃষ্টি ওই সেরা সম্মান, দিয়েছি নাই আয়াত কুরআন। দুনিয়া তো দুনিয়া। আজ কানে যা কিছু আমার, আজ কানে যা কিছু আমার, জানি তোমার দেওয়া সবই, তোমার প্রশংসা করতে গিয়ে আজ আমি হলাম কবি। দুনিয়ার মায়াই, দুনিয়ার মায়াই ভুলে যাব তোমায়, নই আমি এমন বেঈমান, গাই তোমার গুণগান। দুনিয়া তো দুনিয়া। উপস্থিত সম্মানিত শ্রদ্ধেয় আজকের এই সভার যোগ্যতম আলেম ওলামারা ও আমার সামনে বসে থাকা দূর দূরান্ত থেকে ছুটে আসা মেহমানগণেরা, যিনি আল্লাহ আমাদেরকে প্রত্যেক বছরই এই বাৎসরিক জলসা করার তৌফিক দান করেছেন, তিনার প্রশংসা করে শেষ করা যাবে না। তাই একটি ছোট্ট বাক্যের দ্বারাই তিনার প্রশংসা আদায় করে থাকি। সকল বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমার নবী তথা আপনার নবী তথা সারা বিশ্বের নবী নবী মুহাম্মদ, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সম্মুখে যেই বিষয় নিয়ে, যেই বিষয়বস্তু নিয়ে দণ্ডায়মান হয়েছি, সেই বিষয়বস্তু সত্য মিথ্যা হলো বলছলা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে মানুষ রূপে সৃষ্টি করে ছেড়ে দেননি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে সত্য মিথ্যা যাচাই করে নেওয়ার তো আদেশ দিয়েছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সত্য মিথ্যার ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে পৃথিবীর ইমানদারগণেরা, হে পৃথিবীর মানব জাতেরা, তোমরা আমাকে ভয় করো আর তোমরা সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও, তোমরা সত্যকে খুঁজে নাও।
তার পরবর্তী আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা আল ইসরা আয়াত নম্বর 80 এর মধ্যে বলেন, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসির। হে নবী আপনি বলুন, হে আমার প্রতিপালক, আমাকে যেখানেই নিয়ে যাও না কেন সত্য সহকারে নিয়ে যাও, আর আমাকে যেখান থেকে বের করো না কেন সত্য সহকারে বের করো, আর তোমার পক্ষ থেকে শক্তিশালী সাহায্যকারী প্রদান করো। আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, হে নবী আপনি বলুন, আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, হে আমার প্রতিপালক, আপনি আমাকে যেখানেই নিয়ে যাও সত্য সহকারে নিয়ে যাও, আর আমাকে যেখানেই বের করো না কেন সত্য সহকারে বের করো। তার পরবর্তী আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে সূরা মারিয়াম আয়াত নম্বর 41 এর মধ্যে বলেন, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা মারিয়াম আয়াত নম্বর 41 এর মধ্যে বলেন, ওয়াযকুরু ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা। আর তোমরা কিতাবে ইব্রাহিমকে অনুসরণ করো, নিশ্চয় তিনি একজন সত্য নবী ছিলেন, নিশ্চয় তিনি একজন সত্য নবী ছিলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলছেন, তোমরা কিতাবে ইব্রাহিমকে অনুসরণ করো, ইব্রাহিম আলাইহিস সালাম যা করেছে তা তোমরা করো। তারপর হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা আল মুমিন আয়াত নম্বর 28 এর মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া মুসরিফুন কাযযাবুন। তারপর মুসরিফুন কাযযাবুন, নিশ্চয় আল্লাহ তাবারক ওয়া তাআলা সীমা লঙ্ঘনকারীকে, মিথ্যুককে, বেঈমানকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কখনো সঠিক পথ দেখান না, সোজা পথ দেখান না। সূরা আল কালাম আয়াত নম্বর 8 এর মধ্যে বলেন, ফালা তুতিল মুকাদ্দিবিন, তোমরা কোনো কাজে মিথ্যুককে মানবে না, তোমরা কোনো কাজে মিথ্যুকের কথা শুনবে না, তোমরা কোনো কাজে মিথ্যুকের সাহায্য নিবে না। অতঃপর যেন তোমরা কয়েক শ্রেণীর লোকেদের সাথে চলবে না, যারা মিথ্যা কসম কাটে, যারা চুগলখোরগিরি করে, যারা মিথ্যা অভিশাপ দেয়, যারা গালিগালাজ করে, যারা নিজের চরিত্রকে কন্ট্রোল রাখতে পারে না, তোমরা এই সমস্ত লোকের সাথে কি করবে না, চলবে না। তারপর হচ্ছে আবু রায়দা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মুনাফিককে নেতা হিসেবে গ্রহণ করবে না, কেননা মুনাফিককে যদি তোমরা নেতা হিসেবে গ্রহণ করো, তোমার প্রতিপালক তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে। অন্য বর্ণনায় আছে, কোনো ব্যক্তি যদি মুনাফিককে বলে, ওহে আমার নেতা, ওহে আমার প্রধান, ওহে আমার মেম্বার, ওহে আমার মোড়ল, ওহে আমার সর্দার, ওহে আমার কর্তা, তখন তার প্রতিপালক তার প্রতি রাগান্বিত হয়ে যায়, তার প্রতিপালক তার প্রতি অসন্তুষ্ট হয়ে আপনাকে উদাহরণ দিয়ে বলি আমি, আমাদের গ্রামে, আমাদের সমাজে, প্রত্যেকেরই সমাজে হয়ে থাকে, গ্রামে যদি কোনো ব্যক্তি যদি মোটা টাকা ইনকাম করে, মোটা পয়সা ইনকাম করে, তাকে আমরা গ্রামের মাতাব্বর হিসাবে গ্রহণ করি, গ্রামের মডেল হিসাবে গ্রহণ করি, গ্রামের সর্দার হিসাবে গ্রহণ করি। কিন্তু আমরা এটা যাচাই করি না ওই ব্যক্তি হালাল উপার্জন করে কিনা, ওই ব্যক্তি সুদের ব্যবসা লিপ্ত আছে নাকি, ওই ব্যক্তি ঘুষে লিপ্ত আছে নাকি, আমরা এটা যাচাই করি না। ওই ব্যক্তির যদি মোটা উপার্জন থাকে তাহলে আমরা তাকে গ্রামের মাতাব্বর হিসাবে গ্রহণ করি। কিন্তু এটা আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে মাতাব্বর হিসাবে গ্রহণ করতে নিষেধ করেছেন যেই ব্যক্তি মুনাফিক থাকবে, যেই ব্যক্তি বেঈমানি করবে, যেই ব্যক্তি সত্য কথা বলবে না, যে ব্যক্তি সত্য বিচার করবে না। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি রোজ কিয়ামতের দিন দুই প্রকার লোকেদের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলাকে বলবো জান্নাতের মধ্যখানে একটি ঘর নির্মাণ করে দিব। আমি দায়িত্ব নিব রোজ কিয়ামতের দিন দুই প্রকার লোককে জান্নাতের মধ্যখানে একটি ঘর নির্মাণ করে দেব। প্রথমত, যে ব্যক্তি সত্য বিচার করে, যে ব্যক্তি সত্যের উপরে কথা বলে, যে ব্যক্তি মিথ্যার ধার ধারে না, যে ব্যক্তি মিথ্যা কথা বলে না, আমি ওই ব্যক্তির জন্য রোজ কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলাকে বলবো, আপনার অমুক বান্দাকে আমি এইরকম উপদেশ দিয়েছিলাম, আপনার অমুক বান্দা গ্রহণ করেছে, আপনি দয়া করে তাকে জান্নাতের মধ্যখানে একটি ঘর নির্মাণ করে দেন। দ্বিতীয় নম্বর, ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি নিজের চরিত্রকে কন্ট্রোল রাখতে পারে, নিজের চরিত্রকে আত্মের ভিতরে রাখতে পারে, নিজের চরিত্রকে, নিজের ব্যবহারকে কন্ট্রোল রাখতে পারে, ওই ব্যক্তির জন্য রোজ কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলাকে বলবো জান্নাতের মধ্যখানে একটি ঘর নির্মাণ করে দেওয়ার জন্য। আল্লাহ তাবারক ওয়া তাআলা নফল সালাতের ব্যাপারে কুরআনুল কারীমের মধ্যে বলেন, উজু করে দুই রাকাত সালাত আদায় করলে মানুষের গুনাহ মোচন হয়ে যায়, জান্নাত ওয়াজিব হয়ে যায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা আল বাকারা আয়াত নম্বর 45 এর মধ্যে বলেন, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস সালাত, তোমরা ধৈর্য সালাতের মাধ্যমে আল্লাহর নিকট সাহায্য চাও, তোমরা ধৈর্য সালাতের মাধ্যমে আল্লাহর নিকট সাহায্য চাও। তার পরবর্তী আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা আল বাকারা আয়াত নম্বর 53 এর মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাইনু বিস-সাবরি ওয়াস সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদারগণেরা, হে পৃথিবীর মানব জাতেরা, হে পৃথিবীর আদম সন্তানরা, তোমরা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভয় করো, তোমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয় ভীতি নিয়ে সালাত আদায় করো, তোমরা ধৈর্য ধারণ করো। ধৈর্য ও নফল সালাত দুটি এমন একটি জিনিস যা দ্বারা মানুষ অত্যন্ত দৃঢ় মজবুত হতে পারে। ধৈর্য নফল সালাত দুটি এমন একটি জিনিস যা দ্বারা মানুষ অত্যন্ত সত্যের পথে চলতে পারে। ধৈর্য নফল সালাত দুটি এমন একটি জিনিস মানুষ নোংরা থেকে বিরত থাকে। তার পরবর্তী আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা আনকাবুত আয়াত নম্বর 53, আয়াত নম্বর 45 এর মধ্যে মধ্যে বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় যে ব্যক্তি সালাত আদায় করলো সেই ব্যক্তি অশ্লীল অসৎ কাজ থেকে, নোংরা কাজ থেকে, খারাপ কাজ থেকে বিরত থাকবে। তার পরবর্তী আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা আল মুমিনুন আয়াত নম্বর 2 এর মধ্যে বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সেই সব মুমিন সফল হলো যারা আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয়ভীতি নিয়ে সালাত আদায় করলো, ওই সব মুমিন সফল হলো। যেই ব্যক্তি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে রাজি করার জন্য সালাত আদায় করলো ওই ব্যক্তি সফল হলো। যারা মেহমানের কাছে মান সম্মান বাঁচানোর জন্য সালাত আদায় করলো সেই ব্যক্তি সফল হবে না। যেই ব্যক্তি সপ্তাহে একদিন সালাত আদায় করবে সেই ব্যক্তি সফল হবে না। যেই ব্যক্তি আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয়